আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জুবায়ের আছি আপনাদের সাথে। আজকে আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে এসেছি। মূলত এই ভিডিওটি হচ্ছে আমাদের শীতকালের বিভিন্ন রকমের পিঠা এবং পিঠা জাতীয় আইটেম নিয়ে। আজ আমি চলে এসেছি আপনাদের দেখাবো বলে মৌলভীবাজার জেলার চৌমুহনায় একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান ঐতিহ্যের স্বাদ মিষ্টিঘর। এখানে সারা বছর বিভিন্ন ধরনের পিঠা তৈরি হয়, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে তৈরি হচ্ছে চিতই পিঠা। একটি ডাইসে পাঁচটি করে একসাথে পিঠা তৈরি করা যায়। ভাইয়া ঢেলে দিচ্ছেন, এখন তুলে নিলেন। তারপর আপনারা দেখতে পাবেন পাশাপাশি অন্যান্য পিঠা তৈরি হচ্ছে। এখানে বাবা পিঠা তৈরি হচ্ছে। বাবা পিঠা সাধারণত সবারই অনেক প্রিয় পিঠা হয়ে থাকে, যেমনটা আমারও। এখন পিঠাটি নামিয়ে নেবেন ভাইয়া। হ্যাঁ, দেখতে পাচ্ছি নামিয়ে নিলেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি ঐতিহ্যবাহী পিঠা, পিঠাপুলি। এটাকে অনেকে সন্দেশ নামে ডাকে। গ্রামাঞ্চলে এই পিঠাটির প্রচলন খুব বেশি এভাবে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর ফুলে উঠেছে, ভাইয়া তুলে নিচ্ছেন। এই পিঠাগুলো মূলত আমাদের ঐতিহ্যের প্রতীক, তাই এই দোকানের নাম ঐতিহ্যের স্বাদ নাম রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিঠা ছাড়াও অনেক ধরনের মিষ্টি এবং মিষ্টিজাত দ্রব্য পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমরা সারি সারি করে সাজানো আছে এখানে বিভিন্ন ধরনের মিষ্টান্ন দ্রব্য। তাই আপনারা দেরি না করে চলে আসুন ঐতিহ্যের স্বাদ মিষ্টিঘর, মৌলভীবাজার চৌমুহনায়। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।